সচরাচর চোখে আমি সানগ্লাস দিই না, তবে আজকে আমি চোখে সানগ্লাস পরেছি। তবে এখন সানগ্লাসটা এখন আমার কাছে কালো চশমা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, sangitar protidin-এর আজকে নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভ্লগটি। তোমরা সবটাই দেখতে থাকো আর শেষ পর্যন্ত আমার সাথে থাকো। আমি সবটাই তোমাদের বলবো যে আমার সাথে কি হয়েছে, যার জন্য আমাকে কালো চশমা পরতে হলো। তো এখন হাজব্যান্ড নিয়ে যাচ্ছে আমাকে ডাক্তারের কাছে। চোখে অসম্ভব যন্ত্রণা হচ্ছে, যার জন্য আমাকে ডাক্তারের কাছে যেতে হচ্ছে। আমি চোখ খুলে একেবারেই তাকাতে পারছি না, একদম দুই চোখ বন্ধ করে আছি। মনে হচ্ছে চারিদিকটা যেন অন্ধকার হয়ে গেল, দুই চোখ দিয়ে শুধু জল পড়ে যাচ্ছে, একদমই তাকাতে পারছি না। তো ডাক্তার টাক্তার দেখানো হলো। তো দেখো এই যে আমার ছোট্ট মেয়েটি এইখানে খেলা করছে, আমিও চোখ বন্ধ করে আছি, সামান্য একটু একটু তাকাতে পারছি, যেহেতু একটা চোখের সমস্যা, তো আর একটা চোখ দিয়ে একটু একটু তাকাতে পারছি। আর সেইভাবেই আমি ভিডিওটা করছি, কারণ বিশেষ করে আমার বন্ধুদের সাথে শেয়ার করতে হবে যে আমার কি হয়েছে, এই জন্যই সামান্য একটু ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো ডাক্তার তো দেখানো হলো, ডাক্তার বললো কয়েকদিন চোখকে একদম রেস্টে রাখতে, যত রেস্টে রাখবো তো তত তাড়াতাড়ি চোখ ভালো হবে। তো যখন ঘটনাটি ঘটলো তখন চোখে অসহ্য যন্ত্রণা করছিল, একেবারেই তাকাতে পারছিলাম না, আর চোখ দিয়ে শুধু জল পড়ে যাচ্ছিল। তখনই হাতের সামনে আমি বরের সানগ্লাসটা পাই। তো বরের সানগ্লাসটা আমি তাড়াতাড়ি মানে পরে নিলাম, মানে আলোর দিকে তাকালে এতটাই কষ্ট হচ্ছিল যে সঙ্গে সঙ্গে আমি সেটাকে কালো চশমার মতন পরে নিলাম। তারপরে তো প্রায় চব্বিশ ঘন্টা মতন কেটে গেল। আর আমাদের এখানে তো ধরো যে ডাক্তার সবসময় অ্যাভেলেবেল নেই, সেই জন্য আমাকে প্রায় চব্বিশ ঘন্টা মানে বাইশ বাইশ তেইশ ঘন্টা পরেই আমাকে ডাক্তার দেখাতে হলো। আসলে আমরা যে জায়গাটায় থাকি না, সেখানে ডাক্তার সবসময় অ্যাভেলেবেল নেই। মানে আমার সাথে যেই দিন ঘটনাটি ঘটলো, তো সে তারপরের দিনই তো ডাক্তারের আমাদের বাড়ির কাছে যে ডাক্তার ডাক্তার তো সেখানে ফোন করা হলো। তো সেখানে তো ডাক্তার সেদিন বসবে না, মোটামুটি আরও এক সপ্তাহ পরে বসবে। তো পুরোপুরি একটা দিন তো আমি একেবারেই চোখ খুলে তাকাতে পারছিলাম না, একেবারেই বিছানাতে শুয়েছিলাম, একদমই চোখ খুলতে পারছিলাম না। তো সংসারের কাজ, রান্নাবাড়ি, বাচ্চা দেখাশোনা, এগুলো তো মা আর আমার বর এরা দুজন মিলেই করেছিল। তো এবার বলি যে কি হয়েছিল ঘটনা, যে যার জন্য আমার চোখের এই রকম পরিস্থিতি। আসলে গতকাল রাত্রে আমার মেয়ে সন্ধ্যার দিকে আমার সাথে খেলা করছিল। তো খেলা করতে করতে হঠাৎই ওর আঙুলটা আমার চোখের মধ্যে লেগে যায়। তো খুব একটা জোরেও কিন্তু লাগেনি, হালকাভাবে লেগেছে। তাতেই দেখলাম যে আমার চোখটা থেকে জল পড়ছে আর অসম্ভব জ্বালা যন্ত্রণা করছে, আমি খুলতে পারছি না। তো ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বলল যে চোখের মণিতে ঘষা লেগেছে, যার জন্য এরকম হয়েছে। তো চোখের ভেতরের ভেতরটা তো পুরোপুরি লাল হয়েছিল আর ফুলেও গেছিলো, ভেতরটাও ফুলে গেছিলো, বাইরেটাও ফুলে গেছিলো। তো যাই হোক, তারপরে তো ওষুধ টষুধ দেয়, ওষুধ টষুধ দিয়ে আপাতত কিছুটা ঠিক আছি। আর এক সপ্তাহের মতন ওষুধ দিয়েছে, এক সপ্তাহ ওষুধ দিলে আশা করি ভালো হয়ে যাব। তো গোটা একটা দিন আমি তাকাতে পারছিলাম না, দেখতে পারছিলাম না, কোনো কাজ ঠিক মতন করতে পারছিলাম না। তো মনে হচ্ছিলো যে পুরো জগৎটা যেন অন্ধকার হয়ে গেল। আমি ভাবছি যে সামান্য একটু আঘাতেই কতটা কষ্ট পেলাম, মানে শরীরে যে অংশে যখন আঘাত লাগে তখন তার মর্মটা উপলব্ধি করা যায়। তো বন্ধুরা, আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটি লাইক করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।